আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি পেঁপে আলু ঝোল রেসিপি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। এখানে আমি পেঁপেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি। তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে একে একে আলুগুলো ছেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ মতন হলুদের গুঁড়া। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। ওর মধ্যে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপেগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁপে আলু নিরামিষ রান্না তো খেতে দারুণ লাগে এইভাবে যদি রান্না করেন। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে হাফ টেবিল স্পুন মতন কালো জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো একটা বড় সাইজের নিয়েছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা মিডিয়ামভাবে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ওর মধ্যে হাফ টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/3 স্পুন মতন কাঁচা লঙ্কা পেস্ট আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন হলুদের গুঁড়া। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলার সঙ্গে মিশে নিচ্ছি। দেখুন মিশানো হয়ে গেছে। এবার পেঁপে আলু ভাজা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশে নিচ্ছি। যতক্ষণ না গায়ে লাগা লাগা হচ্ছে ততক্ষণ কষতেই থাকবো। তো দেখুন কষা হয়ে গেছে। এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন লবণ দিয়ে দিচ্ছি, লবণটা পরিমাণ অনুযায়ী। তো আবারও আমি হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখুন কষা হয়ে গেছে। এখানে আমি 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে 1 টেবিল স্পুন মতন জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই রান্নাটা হয়ে এসেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি পরিবেশন করছি নিরামিষ পেঁপে আলুর ঝোল। তো এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।